এই জানুস প্রাচীন রোমান যারা ছিল তারা এই বিশ্বাস করত যে জানুস একটা দেবতা, একটা মূর্তি, দুই মাথাওয়ালা একটা মূর্তি। যখন ডিসেম্বরের শেষ হয়ে যায়, দুই মাথা তার আগে পিছনের মাথার দিকে তারা এসে তারা লুটায় পড়তেন এবং তারা এটা ভাবতেন যে জানুস দেবতা সমস্ত দেবতা থেকে শক্তিশালী দেবতা, জানুস দেবতার সব ক্ষমতা আছে, তারা এই বিশ্বাস করতেন। প্রাচীন রোমেরা সব ধরনের জিনিসের তারা পূজা করত, সব ধরনের জিনিসের তারা পূজা করত। এই জানুস এই দেবতার যখন থার্টি ফার্স্ট নাইট ডিসেম্বরের শেষের দিকে আসে, যখন একত্রিশ তারিখ এসে রাত বারোটা বেজে বেজে যায়, তখন তারা পিছনের মুখের কাছে আয়সা বলতে থাকে, বিগত যে এক বছর আমাদেরকে ভালো গেছে, এই ভালো তুমি একমাত্র দেবতা আমাদেরকে নিছো। নাউজুবিল্লাহ পড়েন। পিছনের মাথার কাছে এইসা বলেন যে বিগত এক বছর আমাদেরকে ভালো কাটাইছো তুমি জানুস দেবতা। এবং যখন বারোটা বেজে যায়, এই মুখ থেকে ঘুরে অন্য মুখের দিকে যায় বলে যে জানুস, আগামী যে বছর আসতেছে, যে বছরে আমরা প্রত্যাবর্তন করেছি, এই বছরও তুমি ভালো রাখবা। নাউজুবিল্লাহ। ওই জানুস থেকেই আপনার আমার যে খ্রিস্ট বর্ষ শুরু হয়েছে জানুয়ারি, জানুয়ারি আমাদের প্রথম মাস কি? ইংরেজি প্রথম মাস কি? জানুয়ারি। এই জানুস থেকে, জানুস দেবতা থেকে রোমিও যারা ছিল প্রাচীন রোম, তারা এই জানুস থেকে এই জানুয়ারির নাম প্রত্যাবর্তন করেছে। তাহলে এটা কোনো মুসলমানের কাজ? কিসের কাজ? মূর্তি পূজারীদের কাজ। কথা বলেন ঠিক কিনা? এই দিবসকে কেন্দ্র করে যারা ডেস্ক বক্স বাজাইবে, মনে করতে হবে তারা মুসলমানের কাতারে, মুসলমানের কাতারে নাই। আমাদের এলাকাও যদি এরকম কোথাও অনুষ্ঠান হয়, আমরা যারা মুরব্বী আছি, যারা একটু উপরের লেভেলে আছি, আমরা তাদেরকে বোঝাবো এটা কোনো মুসলমানের কাজ নয়, এর থেকে বিরত থাকো। আর যদি কোনো ব্যক্তি যদি ডেস্ক বক্স বাজায়, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দিনকে কেন্দ্র করে ডেস্ক বক্স বাজাইবে, মনে রাখবা তুমি যেরকম মাটি কাঁপাইবা, তোমার মরণের পরও মাটিও তোমাকে কাঁপাবে। কথা বলেন ঠিক কিনা? দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, দুই পাশের হাড় এক পাশে ঢুকে যাবে, এইভাবে এক পাশে পাজরে, দুই পাশে পাজরের হাড় আরেক পাশে ঢুকে যাবে, চুরমার হয়ে যাবে। কবর এমন ভাবে চাপ দিবে, এমন সংকীর্ণ হবে আপনার জন্য, এমন ভাবে আপনি ডেস্ক বক্স বাজায় মাটি কাঁপাইবেন, মনে রাখবেন আপনাকেও মাটি কাঁপাবে ইনশাআল্লাহ।
এর থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর থেকে থার্টি ফার্স্ট নাইটের উৎসব থেকে, রোমিও কালচার থেকে আমাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, সকলে বলেন আমিন। এবং রজব মাসের যে আমলের কথাগুলো বলা হয়েছে, এই আমলগুলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।